Benjamin Netanyahu সবচেয়ে বেশি দিন ক্ষমতায় থাকা ইসরায়েলের প্রধানমন্ত্রী। দীর্ঘ ১৭ বছরে তিনি হয়ে উঠেছেন একচ্ছত্র অধিপতি। নিজ দেশেই একটি পক্ষের কাছে তিনি যেমন প্রশংসা পান, আবার অন্য পক্ষের কাছে তিনি ততটাই নিন্দিত তার কৃতকর্মের জন্য। দীর্ঘ শাসনকাল জুড়ে তার নামে জড়িয়ে গেছে দুর্নীতি, ঘুষ, জালিয়াতি আর হত্যার মতো নানা ঘটনা। তার এই কেলেঙ্কারি আর বিতর্কে মোড়া রাজনীতির ঘটনা প্রবাহ চলুন জেনে নিই। ৩ দশকের দীর্ঘ রাজনৈতিক জীবনে নেতানিয়াহুর বিরুদ্ধে বিভিন্ন সময়ে অভিযোগ উঠেছে অন্যায় উপহার গ্রহণ থেকে শুরু করে সরকারি অর্থ অপব্যবহারের মাধ্যমে আইসক্রিম কেনা এবং ৫ ঘন্টার লন্ডন ফ্লাইটের জন্য কাস্টম ফিটিং বেডে হাজার হাজার ডলার অপচয় করার মতো বিষয়। তার ঘনিষ্ঠ সহযোগী এবং পরিবারের সদস্যরাও বিভিন্ন সময়ে সমালোচনার মুখে পড়েছেন, যদিও প্রতিবারই অভিযোগ থেকে রেহাই পেয়েছেন নেতানিয়াহু। যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে নেতানিয়াহুর বিরুদ্ধে। গাজার বেসামরিক জনগণের ওপর হামলার নির্দেশসহ জনগণকে খাদ্য, পানি, ওষুধ, জ্বালানি এবং বিদ্যুৎ থেকে বঞ্চিত করেছেন তিনি। এখন পর্যন্ত তার নির্দেশে চালানো হামলায় মারা গেছে প্রায় ৪৫,০০০-এরও বেশি ফিলিস্তিনি। ক্ষমতায় আসার ঠিক এক বছর পরেই কেলেঙ্কারিতে জড়ান নেতানিয়াহু। ১৯৯৭ সালে রাজনৈতিক মিত্র রনি বারনকে অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগের চেষ্টার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। সে সময় ইসরায়েলের শাস পার্টির নেতা আরিয়েহ ডেরিয়ের বিরুদ্ধে দুর্নীতির মামলা চলছিল। অভিযোগ ছিল রনি বারনকে নিয়োগ করা হয়েছিল ডেরির বিরুদ্ধে চলা মামলা বন্ধ করতে এবং শাসক দলের রাজনৈতিক উদ্দেশ্য পূরণের জন্য। শেষ পর্যন্ত অভিযোগটি প্রমাণিত না হওয়ায় মামলা হয়নি। তবে সেই কাণ্ডে নেতানিয়াহুর জনপ্রিয়তায় বেশ ভাটা পড়েছিল। ৯০-এর দশকে প্রচার পায় নেতানিয়াহুর সাথে এক বিবাহিত নারীর সম্পর্ক আছে। আরও সামনে আসে তাদের বিবাহ বহির্ভূত সম্পর্কের একটি ভিডিও টেপ থাকার কথা। রুথ বার নামের ওই নারী তার ইমেজ কনসালটেন্ট ছিলেন। তবে সেই টেপ কখনোই জনসম্মুখে আসেনি বা এর অস্তিত্ব প্রমাণিত হয়নি। এই ঘটনায় শোরগোল পড়লে নেতানিয়াহু প্রকাশ্যে আসেন এবং টেলিভিশনে তার বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা স্বীকার করেন। সেই সাথে এই ঘটনাকে ষড়যন্ত্র হিসেবে উপস্থাপন করেন, যেখানে তার বিরুদ্ধে চরিত্র হননের চেষ্টা করা হচ্ছে বলে দাবি করেন তিনি।
প্রধানমন্ত্রী থাকাকালীন নেতানিয়াহু এবং তার স্ত্রী সারা নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ ওঠে তারা বিভিন্ন বিশ্বনেতার কাছ থেকে উপহার গ্রহণ করেছেন, যা আসলে রাষ্ট্রের সম্পত্তি হিসেবে গণ্য হওয়া উচিত ছিল। এছাড়াও তাদের বিরুদ্ধে একজন ঠিকাদারের কাছ থেকে বিশেষ সুবিধা নেওয়ার অভিযোগ ছিল। তবে এই দুই মামলায় পরে প্রমাণের অভাবে বন্ধ হয়ে যায় এবং তাদের বিরুদ্ধে কোনো চার্জশিট গঠন করা হয়নি। নেতানিয়াহু ও তার স্ত্রী সারার বিরুদ্ধে বারবার গৃহকর্মীদের প্রতি দুর্ব্যবহারের অভিযোগ উঠেছে। প্রথম মেয়াদে এক দায়িত্বপ্রাপ্ত ন্যানি অভিযোগ করেন, স্যুপ পুড়িয়ে ফেলায় তাকে তাড়িয়ে দেওয়া হয় এবং তার পোশাক ও পাসপোর্ট না দিয়েই বাড়ি থেকে বের করে দেওয়া হয়। তবে নেতানিয়াহুর অফিস থেকে জানানো হয়েছিল, ওই নারীকে বরখাস্ত করা হয়েছিল কারণ তিনি নাকি সহিংস আচরণ করতেন। ২০১৬ সালে একটি ব্যয়ের প্রতিবেদনে উঠে আসে, নিউ ইয়র্কে মাত্র ৬ দিনের সরকারি সফরে নেতানিয়াহু খরচ করেন $৬ লাখ, যার মধ্যে প্রায় $১৬০০ খরচ করেন শুধুমাত্র ব্যক্তিগত হেয়ার ড্রেসারের জন্য। এছাড়া লন্ডনে তার ৫ ঘন্টার ফ্লাইটের জন্য একটি বিশেষ স্লিপিং ক্যাবিন তৈরি করা হয়েছিল, যাতে খরচ হয়েছিল $১,২৭,০০০। এটা নিয়ে তীব্র সমালোচনার মুখে পড়লে তিনি তখন বলেন, এই খরচ সম্পর্কে অবগত ছিলেন না তিনি এবং এরপর তিনি এমন খরচ করা বন্ধ করে দেন। $২৭০০ মানে বাংলাদেশি টাকায় ৩ লাখ টাকার আইসক্রিম কিনেও সমালোচনার মুখে পড়েছিলেন নেতানিয়াহু। পরে এমন কেনাকাটাও বন্ধ করতে বাধ্য হন তিনি। এছাড়াও নেতানিয়াহুর পরিবারের বিরুদ্ধে অভিযোগ ওঠে, তারা সরকারি অর্থ ব্যবহার করে তাদের ব্যক্তিগত সমুদ্র তীরবর্তী বাড়ির জন্য আসবাবপত্র কিনেছেন এবং সারা নেতানিয়াহুর প্রয়াত পিতার চিকিৎসার খরচ সরকারি তহবিল থেকে পরিশোধ করেছেন। তবে এই অভিযোগগুলো শেষ পর্যন্ত অ্যাটর্নি জেনারেল খারিজ করে দেন। ২০০০-এর দশকে অর্থমন্ত্রী ও বিরোধী নেতা থাকাকালীন নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ ওঠে, তিনি তার পরিবারকে সরকারি অর্থ দিয়ে ভ্রমণ করাচ্ছেন। যদিও দীর্ঘ তদন্ত শেষে মামলাটি খারিজ করা হয়। ২০১৮ সালে এক অডিও রেকর্ডিং ফাঁস হয়, যেখানে তাকে ধনী বন্ধুদের সঙ্গে সরকারি গাড়িতে মদ্যপ অবস্থায় স্ট্রিপ ক্লাবে যেতে দেখা যায়। এছাড়া নেতানিয়াহুর ছেলে ইয়াহির বিরুদ্ধে ধনীদের সঙ্গে মেলামেশা, করদাতাদের অর্থ অপচয় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অশালীন পোস্টসহ নানা অভিযোগ আছে।